ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। রাজ্যের কৃষি দপ্তরে কর্মী নিয়োগ, কেবলমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, বয়সসীমা কী চাওয়া হয়েছে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আমি ভিডিও শেষে কিন্তু তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানটি দেখিয়ে দেবো এবং কিভাবে তোমরা আবেদন করবেন, কোথায় আবেদন পদ্ধতি পাঠাবে, কিভাবে ফিল করবে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো তোমাদের সুবিধার্থের জন্য কিন্তু আমি বাংলায় প্রথমে বলে দিচ্ছি। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে West Bengal Field Level Assistant vacancy দু হাজার চব্বিশ, চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। সেপ্টেম্বর মাসে মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্যের কৃষি দপ্তর কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা এখানে কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। বয়সসীমা কী চাওয়া হয়েছে, মাসিক বেতন কত হবে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সো প্রিয় ভিউয়ার্স, কৃষি দপ্তর থেকে কিন্তু ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে কিন্তু উল্লেখ করা হয়েছে রাজ্যের কৃষি দপ্তর পদের, অর্থাৎ এখানে কিন্তু পদের নাম বলা হয়েছে তোমাদের ফিল্ড লেভেল অ্যাসিস্ট্যান্ট। এই ফিল্ড লেভেল অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করাবে। মোট শূন্যপদ কিন্তু নিচে উল্লেখ করা আছে। আবেদন মাধ্যম কিন্তু অফলাইন, অফলাইনের মাধ্যমে আবেদন করবেন। কিভাবে আবেদন করবেন, কোথায় কী লিখতে হবে, আমি ভিডিও শেষে তোমাদের ফুল নোটিফিকেশানটি দেখিয়ে দেবো। আবেদনের শেষ তারিখ কিন্তু তিরিশ নয় দু হাজার চব্বিশ। এই তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। বয়সসীমা এখানে কি বলা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু বয়সসীমা উল্লেখ করা আছে। বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স হতে হবে সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, যে সকল প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের কিন্তু বয়স হতে হবে আঠারো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। এবং মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে এই পদে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে দশ হাজার টাকা করে। সো প্রিয় ভিউয়ার্স, এই পদে যদি তোমরা আবেদন করো এবং চাকরি পাও তাহলে তোমাদের প্রতি মাসে অর্থাৎ মাসিক বেতন দেওয়া হবে কিন্তু দশ হাজার টাকা করে।
শিক্ষাগত যোগ্যতা এখানে কি বলা হয়েছে একটু আগেই কিন্তু তোমাদের বলেই দিয়েছি। আর যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সরকার কর্তৃক স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করতে হবে। এছাড়াও আবেদনকারীকে ন্যূনতম কম্পিউটারের জ্ঞান থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো গভর্নমেন্ট অর্থাৎ কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে এবং তার পাশাপাশি কিন্তু ন্যূনতম তোমার কম্পিউটার নলেজ থাকা দরকার। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ তোমাদেরকে কিভাবে সিলেকশন করবে অর্থাৎ নিয়োগ করবে বলা হয়েছে এখানে প্রার্থীদের ইন্টারভিউর মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু দারুণ একটি সুযোগ থাকছে, কোনো রকম পরীক্ষা ছাড়াই কেবলমাত্র এখানে কিন্তু ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। কিভাবে তোমরা আবেদন করবেন সেটি কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এখানে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে নিজেদের আবেদন সম্পূর্ণ করতে হবে। সর্বপ্রথম প্রার্থীদের সমস্ত অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তি ডাউনলোড করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে how to make apply বলে একটি অপশান দেওয়া থাকবে, অর্থাৎ দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু তোমরা আবেদনপত্রটি ডাউনলোড করতে পারবে। এবং আবেদনপত্রটি ডাউনলোড করে এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আমি ভিডিও শেষে উল্লেখ করব যে কোথায় কি লিখতে হবে, সেই সমস্ত এ টু জেড বিস্তারিত তথ্য তোমরা ফিল করবে। ফিল করার পরে ওই কপিতে নিচে ডিক্লারেশনে লেখা আছে কোন কোন কপি ওই ফর্মের সাথে সংযুক্ত করতে হবে এবং কোথায় পাঠাতে হবে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আমি ভিডিও শেষে জানাবো। এবং এখানে কিন্তু একটি ওয়েবসাইট মেনশন করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করেও কিন্তু তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ইতিমধ্যে অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা আছে Government of West Bengal Office of the Deputy Director Agriculture অর্থাৎ এডিএম উত্তর দিনাজপুর। তোমরা দেখতেই পাচ্ছ এই যে এখানে কিন্তু তোমরা কোন ঠিকানায় ফর্মটি পাঠাবে সেই ঠিকানাটা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ to the District Information and Culture Officer Uttar Dinajpur. এই যে এই যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে পাঠাতে হবে। এবং এখানে কিন্তু তোমরা দুটো টাইপের ফর্ম পেয়ে যাবে, ইংলিশ এবং বাংলা। এই ইংলিশ এবং বাংলায় কিন্তু দুটো ফর্ম পেয়ে যাবে, যে কোনো একটি ফর্ম তোমরা ডাউনলোড করে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু ইতিমধ্যে ফর্মটি এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতেই পাচ্ছ ফর্মে কি লেখা আছে। তো তোমরা প্রথমে তোমাদের নিজের নাম এখানে বড় অক্ষরে লিখবে এবং তারপরে তোমাদের পিতার নাম এখানে ফাদার্স নেম অর্থাৎ বাবার নাম এখানে তোমরা বড় অক্ষরে অর্থাৎ ক্যাপিটাল লেটারে লিখবে। তারপরে মায়ের নাম লিখবে, তোমার নিজের ডেট অফ বার্থ এখানে উল্লেখ করবে এবং এখানে কিন্তু রিসেন্ট একটি পাসপোর্ট সাইজ ফটোকপি তোমরা এখানে চিপকাবে অর্থাৎ মারবে এবং এজ As on date of application, অর্থাৎ যে ডেটে তুমি আবেদন করছো সেই ডেট অনুযায়ী তোমার ডেট অফ বার্থটা এখানে বসাবে। এবং জেন্ডার, তুমি মহিলা বা পুরুষ হলে এখানে তোমরা সেটা উল্লেখ করবে, মেল ফিমেল উল্লেখ করবে। এবং তুমি যেখানে বাস করো অর্থাৎ পার্মানেন্ট অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে তোমরা উল্লেখ করবে এবং তোমার নিজস্ব ইমেল আইডি এখানে উল্লেখ করবে। তারপরে কিন্তু মোবাইল নাম্বার, তোমার মোবাইল ফোন নাম্বারটা কিন্তু এখানে উল্লেখ করবে এবং তোমার আধার নাম্বারটা কিন্তু এখানে উল্লেখ করবে। এবং তোমার যদি এখানে কোনো এক্সপিরিয়েন্স থাকে, যদি তোমার কোনো এক্সপিরিয়েন্স থাকে এই বিষয়ে, সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা এখানে তোমরা উল্লেখ করবে। এবং তোমরা শেষে দেখতে পাচ্ছ একটা কলম উল্লেখ করা আছে, name of the examination pass, তুমি কত সালে মাধ্যমিক পাস করেছো, অর্থাৎ কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছো সেটা এখানে দেবে। এবং ইয়ার পাসেসিং, অর্থাৎ কত সালে তুমি পাস করেছো এবং বোর্ড, কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছো সেটাও কিন্তু এখানে দেবে। এখানে তোমরা মাধ্যমিক পাস করে থাকলে এখানে টেন্থ লিখবে, তোমাদের ভালো করে বলে দিচ্ছি। এখানে তোমরা টেন্থ লিখবে, এখানে কত সালে পাস করেছো সেটা লিখবে এবং কোন বোর্ড থেকে পাস করেছো সেটা এখানে লিখবে এবং পার্সেন্টেজটা লিখবে। ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন বা পার্সেন্টেজ দিলেও কিন্তু হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ percentage of marks and division, যে কোনো একটি, অর্থাৎ ডিভিশন দিলেও হবে, পার্সেন্টেজ বসালেও কিন্তু হবে। ইজি কিন্তু ফর্ম আছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং এখানে প্লেস লিখবে, তোমাদের গ্রামের নাম বা তোমাদের শহরের নাম এবং যে ডেটে তোমরা জমা করবে সেই ডেটের নাম এবং যে অ্যাপ্লিকেশন করছো তার এখানে একটি সিগনেচার করে দেবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটি ডিক্লারেশন লেখা আছে, আবেদনকারী তালিকা তৈরির জন্য বিজ্ঞপ্তি। এই ডিক্লারেশনটা একটু তোমরা পড়ে নেবে, এখানে বাংলায় কিন্তু লেখা আছে। এবং আবেদনের শেষ তারিখ কিন্তু তিরিশ নয় দু হাজার চব্বিশ। এই তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আর সব প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।